যারা পছন্দকৃত না তারা এর ভিতরে বসতে পারবে না, তারা বাহিরে ঘোরাফেরা করতেছে। যারা আল্লাহ তাআলা পছন্দ করেন যাদেরকে, তাদেরকেই কেবলমাত্র দ্বীনি ইলম অর্জন করার মতন তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকেই কেবলমাত্র দ্বীনি ইলম শিক্ষা করা, অর্জন করার মতন তৌফিক দান করেন। সুতরাং আমরা এখানে বসেছি, আল্লাহ তাআলা বাছাই করে তার দলের জন্য, তার দলের জন্য আমাদেরকে সিলেক্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আমি আল্লাহ যাকে চাই তাকে আমার দলের জন্য বাছাই করে নেই। আজকে তার দলের জন্য আমাদেরকে যিনি বাছাই করেছেন, আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি সারাটা জীবন আল্লাহর জন্যে তিনি যেই পথে খুশি থাকেন সেই পথে যেন আমরা চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, আখিরি জামানার পয়গম্বর, দু জাহানের বাদশা সরকার আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই সমস্ত শুহাদায়ে কেরামদেরকে, যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে, রক্তের ভেসে ভেসে এই ইসলাম আমাদের পর্যন্ত এসেছে। যারাই এই ইসলামের জন্য জীবন দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের এক একজনকে শাহাদাতের মাকাম, শাহাদাতের মর্যাদা এবং জান্নাতের উঁচু মাকাম দান করেন, বলি আমিন। আমরা সেই মর্যাদা চাই কি চাই না? শাহাদাত চাই কি চাই না? দুনিয়াতে থাকার জন্য আসি নাই, আসছি। কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মানুষ তুমি যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে সেখানে গ্রাস করবেই। নাকি পালানোর সুযোগ আছে? পালানোর কোনো সুযোগ নাই। যেখানেই থাকি না কেন, যেই বংশেই জন্মগ্রহণ করি না কেন, যেই দলের নেতাই হই না কেন, প্রত্যেকেরই কিন্তু ওই চৌপায়া খাটে উঠতেই হবে। হবে কিনা? উঠতেই হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মানুষ তুমি যেখানেই থাকো না কেন, মৃত্যুর সাথে কিন্তু তোমার মোলাকাত হবেই, এতে কোনো সন্দেহ নাই। কত রাজা বাদশারা চলে গেল, কত বড় বড় বাদশারা চলে গেল, ধনাঢ্যবান ব্যক্তিরা চলে গেল। আপনার আমার না জানি কখন চলে যাওয়ার জন্য ডাক চলে আসবে। বাবা দেখিয়ে গেছে যেতে হবে, দাদা দেখিয়ে গেছে যেতে হবে, নানা দেখিয়ে গেছে যেতে হবে, প্রত্যেকেই একই পথ দেখাই যাচ্ছেন, তোমাদের যেতে হবে। কি চমৎকার করে আল্লাহ তাআলা বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউত, আমি প্রথমেই তোমাদের জন্য মউতকে সৃষ্টি করেছি। এরপরে বললেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা, এরপরে তোমাদেরকে হায়াত দিয়েছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, দেখা যায় তোমাদের মধ্যে, দেখা যাক তোমাদের মধ্যে নেক আমলের দিক থেকে কে বেশি অগ্রগামী হবে, নেক আমল কে বেশি করতে পারে, এটা আল্লাহ তাআলা দেখার জন্য মৃত্যু এবং জীবন এটাকে সৃষ্টি করে দিয়েছেন। কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আজকে মাহফিলে আসছেন, কেউ আগে এসেছেন মাহফিল শুনবেন, কোরআন শুনবেন, আল্লাহ তাআলা তাদের জন্য বলে দিয়েছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। ছুটে যাও, ক্ষমার উদ্দেশ্যে দৌড়াও। কোন জায়গায় ক্ষমা পাওয়া যায়, কোন জায়গায় নাজাত পাওয়া যায়, দৌড়াও বান্দারা দৌড়াও। তুমি যেই ভালো জায়গায়, কল্যাণকর জায়গাগুলিতে তুমি যত বেশি আগে ছুটে চলবে, তোমার দূরত্বের উপরে বিবেচনা করে আল্লাহ রাব্বুল আলামিন এক একজন বান্দাকে আসমান এবং জমিন বিস্তীর্ণ একটা জান্নাত উপহার দিবেন। সুতরাং আমরা যারা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দৌরত্বকে আমাদের জন্য কবুল করে নেন, বলি আমিন। সুতরাং কোরআন বলতে গেলে সবসময় যে সুন্দর কথাগুলি আসবে, আমাদের পক্ষে কথাগুলি আসবে, বিষয়টা কিন্তু এমন না, আমাদের বিপক্ষেও আসতে পারে, আমার নেচারের বিপক্ষেও আসতে পারে, আপনার নেচারের বিপক্ষেও আসতে পারে, অভ্যাস যেটা, অভ্যাসের বিপক্ষেও আসতে পারে। তাই বলে কোরআনের কথা শুনে কি রাগ করা যাবে? এই হুজুর বুঝি আমারে বলতেছে নাকি, এটা বলা যাবে? হুজুর মনে হয় আমারে দেখছে এই জন্য মনে হয় আমার কথাই বলতেছে। আসলে বিষয়টা কিন্তু এমন না। কোরআনের কথা বলতে গেলে কারো পক্ষে যেতে পারে, কারো বিপক্ষেও যেতে পারে। তবে যেখান থেকে কথা বলবো, তিনটা কথা, এই তিনটা কথার একটা কথা এত কঠিন কথা আয়াতের ভিতরে আসছে, এই কথাটা বলতে গেলে হয়তো কারো পিঠের উপর থেকে যেতে পারে, কারো ঘাড়ের উপর থেকেও যেতে পারে। রাগ করবেন না তো? রাগ করবেন না তো? বুঝলেন কিন্তু যে হুজুর আইসে থেকে ধরো, হুজুর কিন্তু হুজুরের কথা বলতে আসে না, হুজুর কার কথা বলতে আসছে? কার কথা? যদি দোষ হয় সেটা কার হবে? আল্লাহর দোষ হবে। আল্লাহকে দোষ ধরার জন্য আপনাকে এই কোরআন দিয়েছেন? আল্লাহ নাজাত দেওয়ার জন্য দিয়েছেন। আল্লাহ চেয়েছেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআনকে তোমাদের জন্য আমি দিয়েছি যাতে অন্ধকারের পথ থেকে তুমি আলোর জগতে ফিরে আসতে পারো। ওয়াল ফুরকান, এটা ঠিক করে দেন, সত্য এবং মিথ্যার মধ্যে যে পার্থক্য এ কোরআন তোমাদেরকে করে দিবে, তার জন্য আমি কোরআনকে দিয়েছি। সুতরাং এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে আমাদেরকে আগে জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এ কালাম এমন একটা কিতাব যাতে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। সুতরাং কোরআনের কাছে আসলে মানুষ শ্রেষ্ঠত্ব পাবে। কার কাছে? মানুষ যত বেশি কোরআনের কাছে ভিড়বে তত তার দাম বাড়বে, আর যত কোরআনের কাছ থেকে দূরে সরবে তার দাম তত বেশি কমবে। সে তুমি যেই বড় নেতা হও না কেন আর প্রধানমন্ত্রী হও না কেন, কোরআনকে ভালোবাসবা না মানুষকে তোমাকে মানুষের ছুঁড়ে ফেলে দিতে মুহূর্ত সময় লাগবে না, ঠিক কিনা? সুতরাং কোরআন আছে যেখানে আমরা থাকবো, আলেম ওলামা যেখানে আমরা থাকবো, পীর বুজুর্গ যেখানে আমরা থাকবো, ইসলাম আছে যেখানে আমরা থাকবো, ইসলাম নাই যেখানে আমরা থাকবো না, বিড়ি আছে যেখানে আমরা থাকবো, থাকবো না, থাকবো না। তার মানে এলাকায় বিড়ি নাই। আমার ভাইরা, ছোট্ট একটা গল্প মনে পড়ছে। বিষয়টা হলো, ওই যে হুজুর আসবেন ওয়াজ করার জন্য। এখন এলাকায় বাইকিং করা হয়েছে যে বড় একজন হুজুর আসবেন বিদেশ থেকে, সবাই কিন্তু আসবে। তো এক লোক কখনোই তিনি নামাজ কালামও পড়েন না, আর এই কোরআনের ময়দানেও তিনি যান না। এই ছেলে সারা বিকাল দৌড়দৌড়ি করে সাইকেল একটা কান্দে করে সাঁকো পার হচ্ছেন। হঠাৎ করে সাঁকো পার হতে গিয়ে এক হাত দিয়ে সাইকেল ধরা আর এক হাত দিয়ে সাঁকোর ধরণী ধরা। সাঁকো বুঝেন তো? সাঁকো আমাদের দেশে হাক্কা, আপনাদের দেশে আমি জানি না, বলে হাক্কা, সাঁকো বলে। ওই সাঁকো পাড়াইতে গেছে, এক হাত দিয়ে সাইকেল আর এক হাত দিয়ে সাঁকোর ধরণী। হঠাৎ করে মাঝপথে যাওয়ার পরে লুঙ্গি তো বাইজে গেছে সাঁকোর কোনায়, কোনায় বাইজে যায়, এখন সামনেও যায় না পিছনেও যায় না, করতে করতে লুঙ্গি গেছে। যখনই লুঙ্গি খুলে গেছে, এখন তো লজ্জায় শেষ। এখন না পারতেছে সাইকেল ধরতে, না পারতেছে সাঁকো ধরতে। সাইকেল যদি থুইয়া যদি লুঙ্গি ধরতে যায় তার সাইকেল খালে, আর যদি এই হাত দিয়ে আবার লুঙ্গি ধরতে যায় তাহলে সাইকেল সহই খালে। হঠাৎ করে একজন টুপি টুপি দেওয়া হুজুর আসছে। হুজুর এসে বলছে, আরে বাবা তুমি কষ্ট পাচ্ছ? তুমি কষ্ট পাই না, আমি তোমার সাহায্য করতেছি। হুজুর যাই সুন্দর করে লুঙ্গিটার আবার পরে টরে দিয়েছেন, বাবা তুমি যাও, তোমার নাম কি? বাবা বলছে আমার নাম মুসা। কি নাম? মুসা। এই সন্ধ্যাবেলায় মাহফিলে যাবে, খুব তড়িঘড়ি করে কিন্তু চলে গেছেন। যাই একবার স্টেজের সামনেই বসছেন। সামনে আমার মুসা টুসা আছে কিনা জানি না আমি, কিছু বলেন না, কিন্তু মুসা থাকলে আবার আইসা বসছেন সামনে। সামনে এসে বৈশা যখন হুজুর কথা বলতে শুরু করছেন, কথা বলার পরে কথার মধ্যে একটু পরেই তিনি বলছেন, ভাইয়েরা আমার, আপনারা যারা আছেন, আমি আজকে আপনাদেরকে মুসার কাহিনী শোনাবো। যখনই বলছে মুসার কাহিনী শোনাবো, ও তো লাফ দিয়ে উঠে স্টেজের হুজুরের পা ধরতে শুরু করে, হুজুর আপনার পায়ে ধরছি, আপনি আমার কথা বললেন না, আর জীবনও আমি এরকম কাম করবো, জীবন লুঙ্গি পরবো না। বলছে বাবা আমি তো তোমার কথা বলি নাই, আমি কিন্তু হাসার জন্য বলি নাই। এই সমাজে কোরআনের কথা বলতে গেলে এই মুসার মতন অনেক ঘটনা আসবে, আর অনেক লোকের শরীরের মধ্যে তখন চুলকানি শুরু হবে।
ঠিক কিনা? সুতরাং এই কোরআন দিয়ে মানুষের জীবনকে পরিবর্তন করার জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। সুতরাং রাগ করবেন না, রাগ করবেন না। আমরা কোরআনকে ভালোবাসি, বাসি কিনা? আমরা আল্লাহকে ভালোবাসি, বাসি কিনা? রসুলকে ভালোবাসি, বাসি কিনা? কিন্তু আমি দেখতে পাচ্ছি এই এলাকার মধ্যে বড় বড় ইসলাম বিরোধী লোক আমরা অনেকেই আছি। ইসলাম বিরোধী, চরম বিরোধী। কেমন? যদি একটু উদাহরণ দিয়ে আপনি বুঝবেন ইসলামের চরম বিরোধী কেমন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 থেকে শুরু করে 40 বছর পর্যন্ত মানুষদেরকে যে কথাগুলি বলেছেন, দাওয়াতগুলি দিয়েছেন, এটা তো মোটামুটি সবাই জানে, জানে না? কাফেররা পর্যন্ত রসুলকে উপাধি দিয়েছিলেন আল আমিন আস-সাদিক, দেন নাই? উপাধি দিয়েছেন। ঠিক শুধু এতটুকুই না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, তার চাচা ছিলেন একজন, এই চাচার নাম ছিল আবু লাহাব, যার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা নাযিল করেছেন। জানেন তো আবু লাহাব নামে একটা সূরা আছে, তিনি কিন্তু তার চাচা, একবারে আপন চাচার নামে আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিয়েছেন। এই আবু লাহাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খুশিতে এত বেশি খুশি হয়েছিলেন, জন্ম নেওয়ার পরেই তিনি বলেছিলেন, একজন দাসী এসে আবু লাহাবকে সংবাদ দিয়েছিল, আবু লাহাব, তোমার ভাইয়ের ঘরে একটা সন্তান হয়েছেন, চাঁদের মতন বাচ্চা হয়েছেন, আমি জীবনে কোনোদিন এরকম বাচ্চা আমি চোখে দেখি নাই, একটা ছেলে হয়েছে। যখনই তার কাছে এই সংবাদ দিয়েছিলেন, আবু লাহাব সঙ্গে সঙ্গে বলেছিলেন, দাসী, আজকে তুমি আমাকে এত সুন্দর একটা সংবাদ দিলে, আজকে এই সুসংবাদের জন্য আমি তোমাকে আজাদ করে দিলাম, তোমাকে মুক্ত করে দিলাম, তুমি মুক্ত, এত সুন্দর একটা সংবাদ তুমি শুকিয়েছো। রসুলের জন্মে আবু লাহাব খুশি না বেজার? আসতে বলবেন না, খুশি না বেজার? ভালো করে বোঝার চেষ্টা করবেন, খুব বেশি সময় কথা বলবো না। খুশি ছিল, জন্ম হয়েছেন, খুশি ছিলেন। আমরা রসুলের জন্মে খুশি হই, হই কি হই না? ঈদে মিলাদুন নবী নামে একটা অনুষ্ঠান আমাদের সমাজে হয়, হয় না? ঈদে মিলাদুন নবী, ঈদ মানে কি? খুশি, মিলাদ মানে জন্ম, আর খুশি তো খুশি, তার মানে হলো রসুলের জন্মের খুশি আমরা পালন করি কি করি না? আপনাদের এই মসজিদে মিলাদুন নবী অনুষ্ঠান হয় না? আমরা মিলাদুন নবী অনুষ্ঠানে আগে আসি, পরে আসি, সারা রাত নামাজ পড়ি। 12টা 1টার পরে যখন জিলাপি দেওয়া শুরু করে, মসজিদের ইমাম সাহেব জিলাপি দিচ্ছেন, দিতে দিতে সবাই তো আর আস্ত জিলাপি পাবেন না, কেউ ভাঙাটাও পাবেন, পাবেন না। এই করতে গিয়ে আমার এলাকাতে 12টার পরে যখন মুয়াজ্জিন সাহেব জিলাপি দিতে দিতে সমাজের একজন গণ্যমান্য ব্যক্তির হাতে ভাঙা জিলাপি দিচ্ছেন, উঠাই জোরে কষাই আমার এক খাবো। হে বেটা, আমি কি ভাঙা জিলাপি খাবো না তোর কাছে? রসুলের জন্মে খুশি ঠিকই, তবে একজন ইমামের গায়ে হাত তুলতে তিনি দ্বিধাবোধ করেন না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চমৎকার করে বলেন, আল উলামাউ কাল আম্বিয়া বানি ইসরাঈল। আমার আখিরি জামানার এক একজন আলেম হতে পারে ছোট্ট ছোট্ট মসজিদের ইমাম, হতে পারে আপনাদের এই মসজিদের ইমাম, এর মর্যাদা দিয়েছেন রাসূল বলেছেন এক একজন আলেমের মর্যাদা হলো বনি ইসরাইলদের এক একজন নবীদের সমান। আপনার কাছে মূল্য থাকতে না পারে, তবে মূল্য আছে। মিলাদুন নবী আমরা পালন করি ঠিকই, তবে রসুল কিন্তু কোনো আলেমকে অসম্মান করার কথা বলেন নাই। আমাদের দেশে আলেম ওলামাদের উপরে নির্যাতন কম চলছে না বেশি চলছে? আসতে বলবেন না, কম চলছে না বেশি চলছে? এমনও ঘটনা গেছে, ওলামায়ে কেরাম কথা বলার সাথে সাথে মাহফিল স্টেজ থেকে তাদেরকে ধরে জেলের ভিতরে ভরে দেওয়া হয়েছে। জুলুমের অবসান ঘটেছে, জালেমদের পরিবর্তন হয়ে গেছে। ওই আর জালেম যত বছর ছিল তত বছর পর্যন্ত বাংলাদেশের ওলামায়ে কেরাম শান্তিতে থাকতে পারে নাই। তার জন্য বাংলাদেশে গজব কম ছিল না বেশি ছিল? সুতরাং আগামী দিনেও যদি তাদের মতন কেউ এরকম জুলুম মানুষের উপরে করতে চাও, সাধারণ মানুষের উপরে করতে চাও, আলেম ওলামাদের উপরে করতে চাও, ইসলামিক মাহফিলে বাধা দেওয়ার চেষ্টা করো, মনে রাখবা তারা তো পিছন দরজা দিয়ে হেলিকপ্টার দিয়ে পালিয়ে যেতে পেরেছে, তোমরা কিন্তু পালিয়ে যাওয়ার মতন গর্ত পাবা না। সাবধান হওয়া দরকার। ইসলাম সবসময় মামলাকে পছন্দ করে না, কখনো কখনো ইসলাম বুকের উপরে উঠেও বসতে জানে। রসুল শুধুমাত্র তসবিহ নিয়েই ছিলেন না, এক নয় দুই নয় 27টি যুদ্ধে রসুল কিন্তু সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। রসুলকে আমরা মনে করি তিনি নরম হৃদয়ের মানুষ, আবার তিনি যখন রাগ করতেন চোখ দুটো লাল হয়ে যেত, চেহারাটা লাল বর্ণের হয়ে যেত। তিনি শুধুমাত্র নরম হৃদয়ের ছিলেন না, কাফেরদের জন্য ছিলেন বাঘ, ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই রসুলের জন্মের খুশি পালন করতে গিয়ে দেখা যায় আমরা মারামারি পর্যন্ত করি। ওই রসুলের জন্মে আবু লাহাব খুশি হয়ে প্রথমে দাসীকে মুক্ত করে দিলেন, এরপরে আবু লাহাব দৌড়ে গেলেন, দৌড়ে গিয়ে বললেন আমার নাকি ভাতিজা হয়েছে, একটু আমার কোলে দাও, আমি একটু দেখি। আবু লাহাব কোলে নিয়ে বললেন, এত সুন্দর চেহারার বাচ্চা আমি এই জীবনে আর কোনোদিন দেখি নাই, আমাকে একটু সুযোগ দাও, আমি লাত মানাত উজ্জার কাছে যাই, তাদের কাছে গিয়ে একটু বলে আসি আমার ভাতিজা হয়েছে। আমি যদি এই ভাতিজার চেহারার দিকে তাকিয়ে লাত মানাত উজ্জার কাছে যদি বৃষ্টি প্রার্থনা করি, আমার বিশ্বাস ওই লাত মানাত উজ্জা খুশি হয়ে বৃষ্টি বর্ষণ করবেন। তবে বৃষ্টি দেওয়ার মালিককে রহমাতাল লিল আলামিন দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন। এই আবু লাহাব খানায় কাবার চারপাশে তাওয়াফ করতেছেন আর বলতেছেন এই কথাগুলি। যখন এই কথা বললেন, আশেপাশের লোকজন দৌড়ে আসলেন, কি হলো, আবু লাহাব এত খুশি কেন? বললেন, মক্কার লোকেরা শুনে রাখো, আমার ভাতিজা জন্মগ্রহণ করেছে, আমি এত বেশি খুশি হয়েছি, তোমাদের দাওয়াত রইল। আবু লাহাব কিতাবের মধ্যে আসছে, তাফসীর ও জালালাইনের হাশিয়ার মধ্যে ভাবে পাওয়া যায়, ওর আশেপাশে এলাকার মধ্যে যত মানুষ ছিল প্রত্যেকটা মানুষকে তিনি উট জবাই করে খুব তৃপ্তির সাথে সবাইকে খাইয়ে দিয়েছিলেন। উদ্দেশ্য হলো রসুলের জন্ম। রসুলের জন্মে আবু লাহাব খুশি না বেজার? খুশি ছিল। এরকম করতে করতে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 বছর উপনীত হলো, আবু লাহাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শোনার জন্য গিয়েছিলেন সাফা পর্বতের পাশে। কোন পর্বত? সাফা পর্বত। এই সাফা পর্বতের পাশে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে উঠে ডাক দিয়েছিলেন, ইয়া সাবাহা, হায় ভোরের সর্বনাশ, হায় ভোরের লোকেরা, কোথায় গেছো, কে কোথায় আছো, একটু সামনের দিকে আসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর যাওয়ার পরে, নবুয়তের 3 বছর যাওয়ার পরে তিনি প্রথম এই মানুষদেরকে ডাক দিয়েছেন। এর আগে কখনো মানুষদেরকে ইসলামের জন্য ডাক দেন নাই, দাওয়াতি কাজ এর আগে করেন নাই। সাফা পর্বতের উপরে উঠে তিনি প্রথমে বলেছিলেন, ইয়া সাবাহা, হায় ভোরের সর্বনাশ, ভোরের লোকেরা আসো, কে কোথায় আসো। তাফসীরের মধ্যে আসছে 40 থেকে 42 জন লোক সাফা পর্বতের নিচে অবস্থান করেছিলেন, রাসূল সাফা পর্বতের উপরে। ঠিক এই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে একখানা আয়াত নাজিল করেছিলেন। ওই আয়াতের পক্ষ থেকেই রাসূল এই দাওয়াতের জন্য আসেন। আয়াতটা কি? সূরাত শুআরা, এর মধ্যে আসছে, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, এবার আপনার আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকে আপনি ইসলামের জন্য দাওয়াত দিন। কিসের জন্য দাওয়াত দিন? যখন গেলেন, রাসূল বললেন, সেখানে দাঁড়িয়ে 40-45 জন লোক দাঁড়িয়ে, তখন তিনি বললেন, হায় প্রভাতের লোকেরা, আমি তোমাদেরকে বলতে চাই, আন্নাহু খুয়ালান বিসাফইহা বিহাযাল জাবাল, আমি তোমাদেরকে ঘোষণা দিতে চাচ্ছি এই পাহাড়ের পদদেশ থেকে এক দল অশ্বারোহী আসতেছে যারা তোমাদেরকে আক্রমণ করবে। এই সকালবেলায় যদি আমি তোমাদেরকে এই খবরটা দেই, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সবাই তখন এক আওয়াজে বলেছিলেন, মা জাররাবনা আলাইকা কাযিবান, হে মুহাম্মদ, আজ পর্যন্ত আমরা তোমাকে কখনো মিথ্যাবাদী পাই নাই। আর আসতে বলেন সুবহানাল্লাহ। রাসূলকে মিথ্যাবাদী পাই নাই। সবাই বললেন, হে মুহাম্মদ, তোমাকে কোনোদিন মিথ্যাবাদী আমরা পাই নাই। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে আমার কথা শোনো, আমি তোমাদেরকে সেই রবের দিকে আহ্বান করতেছি যিনি হলেন একমাত্র আল্লাহ, যিনি হলেন ইলাহ। তোমরা যদি তার উপরে ঈমান না আনো, আমি তোমাদেরকে এই খবর দিচ্ছি, তাহলে আল্লাহর গজব এবং আযাব তোমাদেরকে চেপে ধরবে। তাহলে এ কথা কি তোমরা মেনে নেবে?
তখন আর কেউ কথা বলে নাই, কেউ কথা বলল না, সব চুপ। একটু আগেই বলেছিলেন অবশ্যই তুমি যা বলবে তাই সত্য, আর যখন বললেন তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, যদি না আনো আল্লাহর আযাব গজব তোমাদেরকে গ্রেফতার করবে, তোমরা কি এই কথা মেনে নেবে? তখন কেউ কথা বলল না, কেউ বলল না। হঠাৎ করে যেই আবু লাহাব রসুলের জন্মে এত বেশি খুশি হয়েছিলেন, সেই আবু লাহাব একখানা পাথর হাতে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর নুরানি চেহারার মধ্যে একখানা পাথর নিক্ষেপ করেছিলেন। নাউজুবিল্লাহ। পাথর নিক্ষেপ করে আবু লাহাব বলেছিলেন, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। তাব্বালাক আলিহাযা দাওয়াতানা আলিহাযা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই সকাল সকাল এজন্যই কি তুমি আমাদেরকে এখানে ডেকেছ? আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় আবু লাহাব অনেক পরিমাণ খুশি ছিল। যখন সেই রবের দিকে ডাক দিল, ওই রবের ডাকে আবু লাহাব খুশি না বেজার? আরো জোরে বলেন। এবার আসেন, আমার সমাজের লোকেরা সবাই নিজেদেরকে মুসলমান বলে দাবি করে ঠিকই, যখন আমরা বলি সেই রবের দিকে সাড়া দাও, সেই রব যা বলে তা মেনে নাও, তখন এক শ্রেণীর মানুষেরা দেখা যায় পিছন দিক থেকে আস্তে করে পিছন দিক থেকে ভেগে যায়। বললে ইমাম সাহেব আবার রাজনীতিও করে, বলে কি বলে না? হুজুর মানুষের রাজনীতি লাগবে কেন? এত কথা হুজুরের বলা লাগবে কেন? হুজুর বলবে কোরআনের কথা, হাদিসের কথা, বলে কি বলে না? আমার ভাইরা, আজকের এই জনসমাবেশ এটাই সাক্ষ্য দিচ্ছে ইসলামকে দমিয়ে রাখা যাবে না, ইসলামের জয়গান শুরু হয়ে গেছে। যার সাক্ষ্য দিচ্ছেন মিজানুর রহমান আজহারীর প্রত্যেকটা মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে। আর এতটুকু একটা অঞ্চলের মধ্যে মাহফিলের প্যান্ডেলের কোনো জায়গা নেই বসার মতন। আমি বলতে চাই, বর্তমান সমাজের মধ্যে যেটা দেখা যাচ্ছে, ওলামায়ে কেরামদের উপরে যত নির্যাতন করা হয়েছে তাতে ওলামায়ে কেরাম কিন্তু নিঃশেষ হয়ে যায় নাই, গেছে নাকি? আপনারা হয়তো একজন সাইদি সাহেবকে নির্মমভাবে হত্যা করতে পেরেছেন ঠিকই, তবে ওই সাইদির মুখ চিরে কিন্তু হাজার হাজার সাইদি বাংলাদেশে পয়দা হয়েছে। যার কথা শুনলে মানুষ পাগলের মতন হু হু করে কেঁদে দিত, যার কথা শুনলে মানুষের অন্তর কেঁপে উঠত, যার ডাকে শত শত হিন্দুরা পর্যন্ত কালেমা পড়ে মুসলমান হয়েছে, শুধুমাত্র ইন্ডিয়াকে খুশি করার জন্য এরকম একজন কোরআনের পাখিকে তারা শেষ করে দিয়েছে। আমার ভাইয়েরা, এই জনসমাবেশ, এই গণজমায়েত এটাই সাক্ষ্য দিচ্ছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত কোরআনের রাজ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত এই গণজমায়েত ঠান্ডা হবে না, ঠিক কিনা?
এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য যদি আমাদের সময় দিতে হয় সময় দেব, যদি আমাদের শ্রম দিতে হয় সময় দিব, শ্রম দিব, যদি অর্থ দিতে হয় অর্থ দিব, যদি সেরকম সাহাবীদের মতন নিজেদের বুকের তাজা রক্তকে জমিনের উপরে ঢেলে দিতে হয়, তারপরে তাজা রক্ত ঢেলে দিয়ে এই জমিনের উপরে আল্লাহর রাজ কায়েম করবো। রাজি আছে না নাই? কে কে রাজি আছে? দুহাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, আমাদের ঘরের সামনে কিন্তু কিংবা আমরাও দেখতে পাচ্ছি, আমরা এক একজন অনেক বড় বড় কোরআন বিরোধী। কোরআন কোরআন হয়তো এটার অনেক পক্ষে না, অনেকে পক্ষে না। আমি আপনাদেরকে পক্ষে বিপক্ষে প্রমাণ দিয়ে তারপরে যাব ইনশাআল্লাহ। এখান থেকে আমরা শিক্ষা নেওয়ার জন্য আসছি। রাজি আছি সবাই? রাগ করে যাব না তো? কোরআন আমাদেরকে যা মেসেজ দিবে আমরা সেই মেসেজকে গ্রহণ করব। কোরআনের মেসেজ গ্রহণ করেছিলেন ওমর, যে ওমর জাহিলিয়াতের পর থেকে সোনালী ওমরে পরিণত হয়েছে। এই কোরআনের দাওয়াত যখনই মদিনাতে চলে গিয়েছেন, জাহিলিয়াতি মদিনা সোনার মদিনায় পরিণত হয়েছেন, ঠিক কিনা? সুতরাং বড় একজন ঘাতক, বড় একজন সন্ত্রাস যদি কোরআনের কাছে সে আলোকিত হতে পারে, আপনার আমার জন্য সেই কোরআন আলোর সন্ধান হতে পারে কি পারে না? আমার ভাইয়েরা, সেই কোরআন আমাদেরকে সর্বপ্রথম জানিয়ে দিচ্ছে, সুম্মা রুদ্দু ইলাল্লাহি মাওলাহুমুল হক। দুনিয়ার মানুষেরা জেনে রাখো, এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন তোমাদের কিন্তু একদিন শেষ হয়ে যাবে, আবার কিন্তু আমাদের এখান থেকে চলে যেতেই হবে, হবে কি হবে না? কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা আল্লাহর সাথে কুফরি করো, নাফরমানি করো, আল্লাহর সাথে ধোঁকাবাজি করো। ওয়া কুনতুম আমওয়াতান, অথচ তোমরা ছিলে মৃত। ফাআহইয়াকুম, তিনি তোমাদেরকে জীবন দিয়েছেন। সুম্মা ইউমীতুকুম, তোমরা কিন্তু মৃত্যুবরণ করবে। সুম্মা